আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। ফ্রান্সের একত্রিশে ডিসেম্বরের জন্যে ফ্রান্স এক লাখেরও অধিক পুলিশ এবং জনদাম তাদেরকে কাজ করতে হয়েছে রাত রাতে, কিন্তু তার পরবর্তীতে দেখা গিয়েছে অনেক জায়গাতেই দুর্ঘটনা ঘটেছে। প্যারিস শহরেতেই দশ হাজার ফোর্স কাজ করেছে, তারপরেও একশো ছত্রিশ জনকে তারা আটক করতে সক্ষম হয়েছে এবং স্ট্রাসবুর্গ শহরেতে একান্ন জনকে ধরতে পেরেছে, যার মধ্যে বাইশ জনই নাবালক। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রো তিনি ঘোষণা করেছেন দুই হাজার পঁচিশ সালেতে তিনি জন গণভোটের মাধ্যমে অনেক নিয়মকানুনই তিনি পাশ করাতে যাচ্ছে। ফ্রান্সের জনগণকেও তাদের কথা বলার অধিকার দিবে বলে তিনি এমনটাই উল্লেখ করেছে। শেখ ভ্যাকন্স, ছুটির জন্য যে শেখগুলো দেওয়া হয়ে থাকে সেই শেখ যদি কাগজের হয়ে থাকে তাহলে এসএনসিএফ থেকে সেগুলো আর গ্রহণ করবে না না বলে জানিয়েছেন। জানুয়ারি মাসের এক তারিখ থেকে এটা শুরু করে দিয়েছে এমনটাই উল্লেখ করেছে এসএনসিএফ। ফ্রান্সের ডেন্টিস্টের অনেকটাই কমতি দেখা যাচ্ছে, এর কারণে বিভিন্ন শহর বিভিন্ন ধরনের অফার দিচ্ছে যাতে করে ডেন্টিস্টরা তাদের ওখানে কাজ করতে যায়। কিছু কিছু শহর রয়েছে পঞ্চাশ হাজার ইউরো বোনাসে দিতেও তারা রাজি রয়েছে পাঁচ বছরের জন্যে, যদি কিনা ডেন্টিস্ট তাদের ওখানেতে কাজ করতে যায়। সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট পেতে কিন্তু ফ্রান্সে অনেকটাই সময় লেগে থাকে। ফ্রান্সে দেখা গিয়েছে যারা কিনা ফ্রান্স থাবাইতে রেজিস্ট্রি করেছেন, তার মানে কাজ খুঁজছেন পোল অ্যামপ্লোয়াতে, তো সে এবং সাথে করে অ্যারেসাও পাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাদের পনেরো ঘন্টা করে বাধ্যতামূলক কাজ করতে হবে, যেটা কিনা জেনারেলাইজ করে দেওয়া হয়েছে জানুয়ারি মাসের এক তারিখ থেকে। দু হাজার পঁচিশ সালেতে ফ্রান্সের চব্বিশটা শহর তারা ক্রিয়েট করেছে, নতুন শহর, যেখানে দেখা গিয়েছে কলম্বিন, সাইয়ং এবং অনেক শহরেই এমনটা নাম উল্লেখ করেছে। অনেক ক্ষেত্রে অনেক শহরকে আবার ফিউশনের মাধ্যমে একীভূত করে দেওয়া হয়েছে, যাতে করে প্রশাসনিক দিকগুলো তারা নিয়ন্ত্রণ ভালোভাবে করতে পারে এবং যে সকল বড় শহরগুলো রয়েছে সে সকল শহরকে ভাগ করে দেওয়া হয়েছে, ছোট করে কমিউন শহর বানানো হয়েছে। দু হাজার পঁচিশ সালেতে যদি কিনা আপনারা ছুটি নেওয়ার পরিকল্পনা করেন তাহলে কৌশল অবলম্বন করলে সাত দিন যদি ছুটি আপনারা বসান ঠিক মতো মেপে, তাহলে দেখতে পারবেন চৌত্রিশে দিন আপনারা ছুটি কাটাতে পারবেন, এমনটাও দেখা যাচ্ছে। এই ছিল ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।